বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিলি কিডসের পক্ষ থেকে আমি হাবিবুর রহমান রাসেল আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো লিলি কিডস হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনারা নিউবর্ন থেকে শুরু করে 10-12 বছর পর্যন্ত বাচ্চাদের সকল ধরনের ট্রেন্ডি পোশাকগুলা হোলসেলে পারচেস করতে পারবেন। তো আমাদের লিলি কিডসের ট্যাগলাইন হচ্ছে we believe in quality, অর্থাৎ কোয়ালিটিটা হচ্ছে অলওয়েজ আমাদের ফার্স্ট প্রায়োরিটি। আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো আমাদের টার্গেট ক্লায়েন্ট হচ্ছে শোরুম বেসড কাস্টমারগুলা এবং হচ্ছে গিয়ে যারা অনলাইনে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা। তো মূলত এটা হচ্ছে আমাদের অফিস, যেখানে আমাদের প্রোডাক্টগুলো স্যাম্পল সাজানো থাকবে। এটা আমরা একেবারে নতুন নিয়েছি এই অফিসটা, এখনও এটার কাজ কিন্তু চলমান। আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু এখনও সাজা হয়নি, তবে ইনশাল্লাহ ভেরি সুন আমাদের প্রোডাক্টগুলো দিয়ে এই অফিসটা পরিপূর্ণ করা হবে, যেখান থেকে যে অফিসটা থেকে আপনারা রেগুলার আমাদের প্রোডাক্টগুলোর নিত্য নতুন আপডেট পাবেন এবং আমাদের এই অফিস ভিজিট করে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট আপনারা বানিয়ে নিতে পারবেন। তো যেহেতু আমরা নিজেরা প্রোডাক্ট প্রোডাকশন করে থাকি, পাশাপাশি হচ্ছে গিয়ে বিভিন্ন ফ্যাক্টরির সাথে সাব কন্ট্রাক্টে আমরা কাজ করে থাকি, সেক্ষেত্রে সর্ব লোয়েস্ট প্রাইসে আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো যারা আমাদের সাথে যোগাযোগ করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে আমরা আমাদের ভিজিটিং কার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখানে আমাদের কন্ট্রাক্ট নাম্বার দেওয়া আছে, পাশাপাশি আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই অ্যাড্রেস অনুযায়ী আমাদের অফিসটা ভিজিট করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।